আসসালামু আলাইকুম। বাস্তব সংখ্যার আজকে তৃতীয় ক্লাস, এবং এই ক্লাসটি আমরা হাজির করেছি এই টপিকসটা, জোড় এবং বিজোড় সংখ্যা। আমরা জানি যে ক্রমিক সংখ্যা যদি হয়, ক্রমিক মানে পরপর, মানে কোনো সংখ্যাগুলো যদি পরপর হয়, যেমন 1 2 3 4 5 6 7 8 9 10, এরা কিন্তু ক্রমিক সংখ্যা, মানে এরা কি পরপর গেছে। যদি ক্রমিক সংখ্যা হয় তাহলে অবশ্যই তার ভিতরে একটা জোড় হবে এবং তার পরেরটা বিজোড় হবে। জোড় বিজোড় মানে একটা জোড় হলে পরেরটা বিজোড়, বিজোড়ের পরে জোড়, জোড়ের পরে বিজোড়, বিজোড়ের পরে এভাবে কি থাকবে, ক্রমিক সংখ্যা চলতে থাকবে। তাহলে এই জোড় বিজোড় সংখ্যার ধারণা কিন্তু আমাদের ছোটবেলা থেকে কম বেশি আছে। আমরা খুব ভালোভাবে বলতে পারি একটা সংখ্যা জোড় সংখ্যা কি, যেসব সংখ্যা 2 দ্বারা ভাগ যায় সেগুলো সবই হচ্ছে কি জোড় সংখ্যা, বা যেসব সংখ্যা জোড় সংখ্যা দ্বারা বিভাজ্য তারা নিজেরাই কি সংখ্যা, জোড় সংখ্যা। এই যে কনসেপ্ট, এই যে ধারণা, এটা আমরা জানি, কিন্তু এখন আপাতত লাগতেছে না। এখন যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আমাদের জোড় সংখ্যাকে সংখ্যা না দিয়ে X Y Z E Q R S T মানে ইত্যাদি অ্যালফাবেট দিয়ে ওদের দিয়ে আমাদের প্রশ্ন করতে হবে, এবং ওদের ভিতরেই আমাদের এই আজকের যে জোড় বিজোড়ের যে থিওরি ওইগুলো বিবেচনা করে নিয়ে আমাদের ওই ভিতর থেকে কি করতে হবে, উত্তর তৈরি করতে হবে। তো যাই হোক, আমরা মূল আলোচনায় চলে যাই। এখানে দেওয়া আছে P Q X Y R Z ইত্যাদি সংখ্যা জোড় অথবা বিজোড় হতে পারে। ইত্যাদি সংখ্যা কি হতে পারে, জোড় অথবা বিজোড় হতে পারে, মানে জোড় অথবা বিজোড় হতে পারে। মানে আমি মানে এইগুলো সব আমার সিম্বল। আমি এখানে জেড কে জোড়ও ধরতে পারি, বিজোড়ও ধরতে পারি। মানে জেড এর মান 1ও হইতে পারে, 2 হইতে পারে, 3 হইতে পারে, 4 হইতে পারে, ইত্যাদি ইত্যাদি হইতে পারে। মানে জেড এর মান জোড়ও হইতে পারে, জেড এর মান জোড় বিজোড়ও হইতে পারে, কিন্তু যা হোক হইতে পারে, এটা কোনো সমস্যা নাই। কিন্তু এর সাথে 2 দ্বারা গুণ করলে অবশ্যই তা জোড় হবে। এটা কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট। 2 দ্বারা গুণ করলে কি হবে, অবশ্যই তা জোড় হবে, অবশ্যই তা কি হয়ে যাবে, জোড় হতে পারে। আমি মানে বলতেছি যে X Y Z P Q Y এগুলো যা, এগুলোর মান জোড় বিজোড় যা ইচ্ছা ধরতে পারেন, এটা কোনো সমস্যা নাই। কিন্তু ওর সাথে যখন 2 দ্বারা গুণ করবেন তাহলে অবশ্যই তখন সে কি হয়ে যাবে, তার ফলাফল অবশ্যই জোড় হয়ে যাবে। যেমন আমি যদি এখানে এক্স এর মান, হ্যাঁ আমি যদি এক্স এর মান ধরেন, এক্স এর মান ধরলাম আমি 3, তাহলে 3-এর সাথে 2 গুণ করলে অবশ্যই কি হবে তা, এই যে 3-এর সাথে যখন 2 গুণ করেছি তখন অবশ্যই তার ফলাফল কি হয়েছে, জোড় হয়েছে। এই আবার এক্স এর মান ধরেন আমি 3 না ধরে আমি এক্স এর মান ধরলাম হচ্ছে গিয়ে, মানে বিজোড় না ধরে জোড় ধরবো, আমি ধরলাম 4, তাহলে 4-এর সাথে 2 গুণ করলে কি হবে, সেটা 8 হবে, মানে সেও জোড়। আমি আবার মনে করেন এই এক্স এর মান ধরলাম হচ্ছে গিয়ে, এক্স এর মান ধরলাম 11, ওর সাথে 2 গুণ করে দিই, 11 দুগুণই 22। মানে যখনই এই 2, মানে যখনই জোড় সংখ্যা, মানে দুই দ্বারা কোনো সংখ্যাকে, সে জোড় হোক বা বিজোড় হোক, সে জোড় হোক বা বিজোড় হোক, যখনই 2 দ্বারা গুণ করা হবে ফলাফল আলটিমেটলি কি হয়ে যাবে, ফলাফল অবশ্যই সেটা কি হয়ে যাবে, জোড় সংখ্যায় রূপ নেবে। এই কনসেপ্টটার উপর ভিত্তি করে কিন্তু জোড় বিজোড় থেকে সবচাইতে বেশি প্রশ্ন আসে। এই কনসেপ্টের উপর ভিত্তি করেই কিন্তু জোড় বিজোড় থেকে সবচাইতে বেশি প্রশ্ন আসে। হ্যাঁ, এখন এই কনসেপ্টের উপর ভিত্তি করে কেমন প্রশ্ন আসতে পারে আমরা যদি দেখি, হ্যাঁ অনেক প্রশ্ন আসে। আপনারা বই, যে কোনো একটা বই খুলবেন, খুলে আমার আলোচনার পরে দেখবেন যে এই কনসেপ্ট থেকে অনেক প্রশ্ন আসে, ইনশাআল্লাহ আপনারা পারবেন যদি ধরে ধরে এই আলোচনাটা দেখেন। এখানে কি আছে, এখানে আমি একটা প্রশ্ন এখানে লিখছি, লিখছি হচ্ছে কি নেই, ধরেন এখানে আমি ধর প্রশ্নটা লিখে নিই, আমি ধর লিখে নিই, হ্যাঁ প্রশ্নটা লিখলাম এক্স বিজোড়, এক্স বিজোড় হলে হ্যাঁ কোনটি জোড়। অপশন 1 নম্বরে আছে মনে করেন এক্স যেহেতু বিজোড় তাহলে এক্স স্কোয়ার, 2 নম্বরে আছে মনে করেন 3x, 3 নম্বরে আছে 2x, 4 নম্বরে কোনোটিই নয়। এখন এক্স তো বিজোড় সংখ্যা, এখন এই ধরনের অঙ্কে আমি আসলে কি করব? এই ধরনের অঙ্কে যদি এরকম অঙ্ক দেয় যে এক্স বিজোড় সংখ্যা হলে কোনটি জোড়, অবশ্যই আমি মনে মনে আমার ব্যবহারের স্বার্থে, মানে আমার অঙ্কের স্বার্থে যেহেতু বিজোড় সংখ্যার কথা বলা আছে এখানে, আমি একটা ক্ষুদ্রতম মানে একটা ছোট বিজোড় সংখ্যাকে মনে মনে কল্পনা করে নেব। বলছে এক্স বিজোড় হলে নিচের কোনটি জোড়। এই ধরনের জোড় বিজোড় অঙ্ক করতে গেলে আমি কি বলছি, যে কোনো একটা জোড় বা বিজোড় যদি বলে ক্ষুদ্রতম, যদি জোড় বলে আমি একটা 2 কল্পনা করে নেবো মনে মনে, যদি বিজোড় বলে আমি একটা 1 কল্পনা করে নেবো বা 3 কল্পনা করে নেবো। বড়টা নিলে কিন্তু আমার ক্যালকুলেশনে অসুবিধা হবে। যাই হোক, বলছে এক্স বিজোড় হলে নিচের কোনটি জোড়, তাহলে এক্স বিজোড় মানে আমি ধরে নিলাম এক্স এর মান 3, ধরে নিলাম এক্স এর মান 3, আর কি হবে সেটা জোড় হইতে হবে। তাহলে 3টা যদি স্কোয়ার করা হয়, 3টা যদি প্রথমটা অপশন আছে এক্স স্কোয়ার, তাহলে 3টা যদি স্কোয়ার করা হয় উত্তর কত হবে? উত্তর হবে নাই, মানে এটা উত্তর না। বলছে এক্স বিজোড় হলে নিচের কোনটি জোড়, তাহলে এক্স এর মান আমি যদি 3 ধরি তাহলে স্কোয়ার করলে কত হচ্ছে 9, তাহলে তো জোড় না, তাহলে এটা হবে না। তারপরে কত আছে? তারপর আছে 3x, তাহলে এক্স এর মান তো আমি 3 ধরেছি, তাহলে 3 দিয়ে 3-এর সাথে গুণ করি কত হবে 9, তাহলে এটাও কি হবে না, এটা উত্তর হবে না। তারপর আছে কত 2x, তাহলে এক্স এর মান আমি 3 ধরেছি, তাহলে 2 গুণ করি 3 দুগুণি 6, এটা হচ্ছে কি, এটাই অ্যান্সার।
এই যে আমি টেস্ট করে এই পর্যন্ত গেলাম, এটা আপনাকে বোঝানোর জন্য করলাম। পরীক্ষার সময় তো আপনি এভাবে পারবেন না নিশ্চয়ই, পরীক্ষার সময় কিন্তু আপনি এভাবে করবেন না, কারণ আপনার মাথায় তো এই থিওরিটা সেট করা থাকবে যে যে কোনো সংখ্যা সে জোড় হোক এবং সে বিজোড় হোক, তার সাথে যদি আমি 2 গুণ করে দিই, সে জোড় সংখ্যা হোক এবং বিজোড় সংখ্যা হোক, তার সাথে যদি আমি 2 গুণ করে দিই তাহলে অবশ্যই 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 তার ফলাফল 2 হবে, সরি ফলাফল জোড় হবে। তাহলে আমি তো এখানে বলছি এক্স বিজোড় সংখ্যা হলে নিচের কোনটি জোড়, আমি প্রথমেই অপশনগুলোর দিকে তাকালাম, তাকায় দেখলাম কি এখানে কি অপশন আছে, এখানে আছে এরকম একটা অপশন 2x। তাহলে আমি চিন্তা করলাম এক্স জোড় হইতে পারে বা এক্স বিজোড় হইতে পারে, যাই হোক না কেন ওর সাথে যেহেতু 2 দ্বারা গুণ করা হয়েছে তাহলে অবশ্যই এটা কি হয়ে গেছে, এটা জোড় হয়ে গেছে। আমি কিন্তু তখন এই টেস্টটা যাবো না, এটা কিন্তু আপনাদের বোঝানোর জন্য করলাম। বোঝানোর জন্য করলাম হচ্ছে এই কারণে যে এই সংশ্লিষ্ট অনেক অঙ্ক এইভাবে ধরে ধরে করতে হবে। এই সংশ্লিষ্ট যখন অঙ্ক পেঁচায় দেবে, যখন অঙ্কের ভিতরে X Y Z P Q R S ধরে অঙ্ক পেঁচায় দেবে বা একটু কঠিন করে দেবে, তখন আপনাকে এইভাবে যে কোনো বিজোড় সংখ্যা বলুক বা জোড় সংখ্যা বলুক, ছোট একটা জোড় বা বিজোড় সংখ্যাকে নিয়ে মনে মনে কল্পনা করে ওইভাবে টেস্ট করতে হবে অপশনকে। ছোট একটা জোড় বা বিজোড় সংখ্যা নিয়ে ওই অপশনগুলোকে ওইভাবে টেস্ট করে উত্তর যেতে হবে। কিন্তু এই যে অঙ্কের কথা বললাম, এটা তো আমি তৈরি করেছি সেকেন্ড কি, এটা তৈরি করা হয়েছে সেকেন্ড এর উপর ভিত্তি করে, হ্যাঁ এটার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে যে জোড় বিজোড় যে সংখ্যাই হোক না কেন তার সাথে যদি 2 দ্বারা গুণ করা হয় তাহলে অবশ্যই সেই সংখ্যা কি হয়ে যাবে, জোড় হয়ে যাবে। তাহলে যখনই আমি এই অঙ্কটা পরীক্ষা হলে দেখবো এরকম আসছে যে এক্স বিজোড় হলে কোনটি জোড়, এটা তো আমি দেখলাম, দেখে যখন দেখবো 2x আছে তখন চিন্তা করব যে এক্স তো বিজোড়, বিজোড় হোক আর জোড় হোক ওর সাথে কি 2 কি আছে গুণ করতে হবে, হ্যাঁ 2 গুণ করতে হবে, তাহলে চোখ বন্ধ করে এই ফলাফল জোড় হবে, তাহলে উত্তর এইটা। মানে এই টেস্ট গুলো কিন্তু আমি করবো না, এই 2 সেকেন্ডেই উত্তর হয়ে গেছে। আচ্ছা ইনশাল্লাহ বুঝতে পারছেন। পরে প্রশ্ন কি আছে, পরেরটা বলছে, পরের যে রুলস সেটা বলছে দুইটি বিজোড় যোগ করলে তা অবশ্যই কি হবে, দুইটি বিজোড় কি করতে হবে, যোগ করলে তা অবশ্যই কি হবে, জোড় হবে। দুইটি বিজোড় সংখ্যা যদি যোগ করে দিই তাহলে অবশ্যই সেটা আমার কি হবে, জোড় হবে। যেমন দুইটি বিজোড় সংখ্যা যোগ করলে তা অবশ্যই জোড় হবে। তাই এর উপর ভিত্তি করে একটা প্রশ্ন এখানে সেট করছি, কি এইটা কোনটা সেট করা হয়েছে, এইটা। যেমন এক্স এবং ওয়াই বিজোড় সংখ্যা হলে কোনটি জোড়, মানে এক্স এর মানও বিজোড়, ওয়াই এর মানও কি বিজোড়, এই দুটোই বিজোড় হলে কোনটি জোড় হবে।
তাহলে আমি এটা সেট করছি হচ্ছে কার উপর ভিত্তি করে সেট করছি, এটার উপরে যে দুইটি সংখ্যা বিজোড় হলে, দুটি সংখ্যা বিজোড় যদি হয় তাহলে যোগ করা হলে অবশ্যই তাদের ফলাফল কি হবে, জোড় হবে। তাহলে এটা যদি আমার মাথায় থাকে যে এক্স এবং ওয়াই দুটি বিজোড়, তাহলে ওদের যোগফল কি হবে, যোগফল অবশ্যই জোড় হবে। তাহলে আমি চোখ বন্ধ করে যদি এটা মাথায় রাখতে পারি, যদি এটা আমাদের মাথায় থাকে যে দুইটা বিজোড়কে যোগ করলে জোড় হবে, তাহলে আমার বলছে দুইটাই বিজোড় হতে হবে জোড়, তাহলে উত্তর কোনটা, উত্তর এইটা। আর কিছু দেখার দরকার নেই, উত্তর এক্স প্লাস ওয়াই। কিন্তু আমার তো পরীক্ষার সময় নানাবিধ চাপের ভিতর থাকবে, যদি বাইচান্স এটা মনে না থাকে। এবং এই টাইপের অঙ্কগুলো কি হয়, এই টাইপের অঙ্কগুলো জীবনে আমি একটা দেখাই দিলাম বা কারোর দেখছেন বা কোথাও শিখছেন, কোনো ক্লাস করেছেন, ওইভাবে হয়েছে, এবং উত্তরগুলো একটা বই নিছেন, সেই বই থেকে 10টা প্রশ্ন সলভ করেছেন, যেহেতু সহজ আপনি চেষ্টা করেছেন আপনি পারবেন। এবং যত পরীক্ষা এরপর আসুক না কেন আপনার আর এইগুলো রিভাইজ দেওয়া হয়নি, ওই পরীক্ষা হলেই হয় এবং পরীক্ষা হলেই আপনি করে আসেন এবং পেরে আসেন। দেখুন 10 বার করলে দুইবার ভুল হয়, সে দুইবারও কি জন্য ভুল হয়, আনফরচুনেটলি ভুল হয়, যে কোনো একটা কারণে আপনার ভুল হয়ে গেছে, তো পারেন না এমন কিন্তু হয় না। তো যাই হোক, এটা কি, এটা বলছে দুইটি বিজোড় যোগ করা হলে তাকে জোড় হবে। তাহলে যে এই থিওরিটা জানে, যেহেতু আমি বলছি যে প্রিলিমিনারি একটা টাইম গেম, প্রিলিমিনারি অবশ্যই একটা টাইম গেম, তাহলে বলা হচ্ছে দুইটি বিজোড় যোগ করা হলে কি হবে, দুইটি বিজোড় যোগ করা হলে তখন কি হবে, জোড় হবে সেটা। যার মাথায় এই থিওরিটা আছে সে কিন্তু এটা দেখবে আর এই উত্তরটা করবে, 2 সেকেন্ড সময় লাগবে না। যেহেতু এক্স ও বিজোড় ওয়াই ও বিজোড়, এক্স আর ওয়াই বিজোড়, বিজোড় বিজোড় যোগ করলে জোড় হয়ে যাবে, তাহলে সে কি করবে, সে 2 সেকেন্ডের ভিতরে পারে যাবে। আর যে এখানে এটা মাথায় থাকবে না সেও পারবে, তার দেখা গেল 15 সেকেন্ড 20 সেকেন্ড বা 30 সেকেন্ড বা 1 মিনিট সময় লাগতে পারে। কি হবে, সে দুইটা ই ধরবে, সংখ্যা ধরবে, কি ধরবে, ওই যেটা একটু বলছিলাম যে জোড় বিজোড় সংখ্যা নির্ণয় করতে গেলে এবার ধরতে হবে যে দুই এখানে আছে এক্স এবং ওয়াই বিজোড়, তাহলে বিজোড় যদি হয় ধরলাম এক্স এর মান হচ্ছে 1 আর ওয়াই এর মান ধরলাম 3। এবার আমি অপশন টেস্ট করব, তাহলে এখানে আছে x plus y plus 1। তাহলে খেয়াল করেন এখানে যদি আমি এক্স এর মান 1 আর ওয়াই এর মান 3 ধরেছি, তাহলে 3 আর 1 4 আর এই 1 যোগ করলে কত হবে 5, তার মানে এটা হচ্ছে না। আবার আমি যদি এটা ধরি এক্স আর ওয়াই গুণ করা হয়েছে, এক্স এর মান 1 ধরেছি, ওয়াই এর মান 3 ধরেছি, 3 ওকে 3, মানে এটার ফলাফল হচ্ছে বিজোড়, কিন্তু আবার লাগবে জোড়, এটাও হচ্ছে। আবার এখানে কি হয়েছে, এখানে এক্স এর মান ধরেছি কত 1, ওয়াই এর মান ধরেছি 3, আর ওর সাথে যোগ করা লাগবে 2, 3 ওকে 3, 3 আর 2 5, এটাও বিজোড়, এটাও কি, এটাও বিজোড়, এটা হচ্ছে না।
তাহলে এখানে কি হয়, এখানে এক্স এর মান ধরেছি 1, ওয়াই এর মান ধরেছি 3, যোগ করলে কত হয় 4। তাহলে এটা হয়েছে, এটা হচ্ছে কি জোড়। তখন আমি এভাবে করবো, তখন পরীক্ষা হলে আমি এভাবে যদি পিপিটা সহজে মনে না থাকে তাহলে আমি এভাবে বুঝে বুঝে ছোট ছোট সংখ্যা ধরে আমি করে নেব। আশা করি বুঝতে পারছেন। এবার গুরুত্বপূর্ণ দেখেন, আপনি যদি বুঝে যান তাহলে কতভাবে বোঝা যায়। এখানে একটা কথা আমার বলা ছিল যে এক্স এবং ওয়াই বিজোড় সংখ্যা হলে কোনটি জোড়, এবং আমি বলেছি যদি দুইটি বিজোড় সংখ্যা হয় তাহলে ওদের যোগফল কি হবে, ওদের যোগফল জোড় হবে, ওদের যোগফল জোড় হবে। তাহলে এক্স আর ওয়াই এটাও বিজোড় এটাও বিজোড়, যোগ করলে অবশ্যই জোড় হবে। কিন্তু এই অপশনটা কত আছে, এক্স এবং ওয়াই, এটা কি, এটা হচ্ছে সেকেন্ড, যেহেতু দুইটা বিজোড় তাহলে এটা যোগ করলে এক্স আর ওয়াই যোগ করলে কত হবে, জোড় হবে। ওর সাথে আবার এক যোগ করলে কি হবে, ও বিজোড় হয়ে যাবে। তাহলে আমি যদি এইটুকু বুঝতে পারি যে এক্স ওয়াই জোড়, তাহলে এর সাথে এক যোগ করলে আবার বিজোড়, ওর সাথে যদি দুই যোগ করি তাহলে আবার জোড়। মানে এইভাবে পেঁচায় পেঁচায় আপনাকে বিভিন্নভাবে টেস্ট করতে পারে পরীক্ষা। যাই হোক, এখন এরপরে যে প্রশ্নটা আছে, আচ্ছা এরপরে যেটা আছে আবার 2x + 1 সবসময় বিজোড়, 2x + 1 সবসময় বিজোড়। ওই যে বললাম যে আপনি যদি বুঝে যান তাহলে বিভিন্ন পরীক্ষা হলে আপনাকে টেস্ট করতে পারে। তাই এটা আর একটা বোঝার বিষয় যে 2x + 1 সবসময় বিজোড়। তাহলে এটা তো আমি ধরেই নিচ্ছি কি এখানে কি এই এক্স কি, এক্স জোড় হোক বা এক্স বিজোড় হোক, মানে এক্স এর মান জোড় হোক বা বিজোড় হোক, ও যখনই টুর সাথে গুণ হয়েছে তাহলে একটুকে শিখছি না, ও অবশ্যই ফলাফল কি হয়ে গেছে, ও চোখ বন্ধ করে জোড় হয়ে গেছে। সেই জোড়ের সাথে যদি এক যোগ করি তাহলে অবশ্যই সে সবসময় কি হবে, বিজোড় হবে, অবশ্যই সে সবসময় বিজোড় হবে। তাহলে এক্স এর মান, আবার বলতেছি এক্স এর মান জোড় হোক বা এক্স এর মান বিজোড় হোক, যখনই টুর সাথে গুণ করা হবে তাহলে সেটা কি হয়ে যাবে, জোড় হবে। তাহলে আমার এখানে আছে কত, 2x + 1, তাহলে এটা তো জোড় হয়ে গেছে, ওর সাথে এক যোগ করলে অবশ্যই সেটা ফলাফল আবার বিজোড় হয়ে যাবে। তাহলে 2x + 1 সবসময় বিজোড়, 2x + 1 সবসময় বিজোড়। এখন এই যে এখানে একটা কোশ্চেন সেট করছি, বলা হয়েছে এক্স জোড় হলে, এক্স কি হয়েছে, এক্স জোড় হলে কোনটি বিজোড়, এক্স জোড় হলে কোনটি বিজোড়। তাহলে এক্স যদি জোড় হয়, আমি একটা সংখ্যা মনে মনে ধরলাম 2, তাহলে 2 রে স্কয়ার করলে কত হবে, 2 রে স্কয়ার করলে 4, তাহলে তো জোড় হচ্ছে, তাহলে এটা হবে না। হ্যাঁ, তাহলে 2টা যদি আমি এই যে এক্স কি সংখ্যা, জোড় সংখ্যা, তাহলে এই এক্স হচ্ছে এখন জোড়, ধরলাম 2, 2 সাথে 2 গুণ করলে কত 4। আমি তো বলেছি যে এক্স জোড় হোক আর বিজোড় হোক, যদি 2 দিয়ে গুণ করি তাহলে কি হয়ে যাবে, জোড়। তাহলে 2x হচ্ছে এখন জোড়, ওর সাথে 2 যোগ করলে এটার ফলাফল কি হবে, এটার ফলাফলও জোড় হবে, অতএব এটা হচ্ছে।
হচ্ছে না। আবার এক্স জোড় বিজোড় যা হোক, ওর সাথে 2 গুণ করলে কি হবে? ফলাফল হচ্ছে জোড়। সেই জোড়ের সাথে আবার যখন 3 যোগ করবো, জোড়ের সাথে 3 যোগ করলে আবার কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে, তখন বিজোড় হয়ে যাবে। জোড়ের সাথে 3 যোগ করলে বিজোড় হয়ে যাবে। যেমন আমি যদি এটারে এক্স এর মান কত ধরি, এক্স এর মান 2 ধরলাম, তাহলে 2 ধরলে 2 আর 2 গুণ করলে 4, তার সাথে 3 যোগ করলে 7, মানে 7 বিজোড় সংখ্যা। আবার এক্স এর মান যদি আমি 2 না ধরে 1 ধরি, তাহলে 2 অক্ষে 2, 2 এর সাথে 3 যোগ করলে কত হবে? 5, ওই 5ও কি বিজোড়। মানে ওই থিওরির উপর ভিত্তি করে এগুলো তৈরি করা হয়েছে। তাহলে এখানে উত্তর হবে, প্রশ্ন ছিল এক্স জোড় হলে নিচের কোনটি বিজোড়? বিজোড় হচ্ছে কেন 2x + 3, এটা উত্তর 2x + 3। আর এখানে একটা কথা বলছে, এখানে কি বলছে আর একটা প্রশ্ন, 5x 3y 9p ইত্যাদি জোড় অথবা বিজোড় হতে পারে, সেটা নির্ভর করবে কার উপরে? সেটা নির্ভর করবে এইগুলোর উপরে, মানে এই এক্স ওয়াই পি এর উপরে। খেয়াল করেন এইখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়টা কি? গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে বলছি, আগে বলছিলাম যে সরি, এখানে বলছে যে 5x 3y 9p ইত্যাদি জোড় অথবা বিজোড় হতে পারে, সেটা নির্ভর করবে এক্স ওয়াই পি, মানে এই মানগুলোর উপরে, এই মানগুলোর উপরে। মানে 5x, আমি যদি এই এক্স এর মান যদি 1 ধরি, তাহলে 5 আর 1 গুণ করলে 5 অক্ষে 5, মানে তখন 5x বিজোড়। আবার এক্স এর মান যদি আমি 2 ধরি, তাহলে 5 দুগুণে 10, তখন এই 5x এর মান তখন কি 10, মানে তখন জোড়। আবার আরেকটা আমরা দেখি, ধরেন মনে করেন 3y, কত আছে 3y, আমি যদি এই y এর মান, আমি যদি y এর মান যদি 2 ধরি, মানে জোড় ধরি, তাহলে এখানে 3 দুগুণে 6, মানে ফলাফল হচ্ছে জোড়। আমি যদি y এর মান যদি 1 ধরি, তো 3 অক্ষে 3, তখন ফলাফল হচ্ছে কেন বিজোড়। মানে আমি বলতে চাচ্ছি যে 5x 3y 9p ইত্যাদি সংখ্যা জোড় অথবা বিজোড় হতে পারে, সেটা নির্ভর করবে এই x এর মানের উপর, এই y এর মানের উপর, এই p এর মানের উপর। মানে এইগুলো জোড় হলে ওইটা জোড় হবে, এইগুলো বিজোড় হলে ওইটা বিজোড় হবে ফলাফল, ঠিক আছে। কিন্তু আমরা যেটা একটু আগে দেখলাম যে 2 আর x, এটার ফলাফল কিন্তু নির্ভর করেছিল x এর উপর না, এর ফলাফল নির্ভর করেছিল কিন্তু এই 2 এর উপরে। প্রথমে যেটা দেখলাম যে এটার ফলাফল নির্ভর করেছিল কার উপরে? 2 এর উপরে। মানে x জোড় বা বিজোড় ওটা ফ্যাক্ট না, ও জোড় বিজোড় যা ইচ্ছা হয়ে যাক, ওর যতদূর যা ইচ্ছা করে যাক, কিন্তু ও যে 2 এর সাথে গুণ হয়েছে, এখানে ফ্যাক্ট বা মূল বিষয়টা হচ্ছে কিনা এটা যে আমি 2, মানে 2 এর সাথে যে গুণ হয়েছে এই জন্য কি হয়ে গেছে, ওটা জোড় হয়ে গেছে। মানে এখানে মূল বিষয় ছিল 2, আর এখানে 5 3 9, মানে 2 বাদে অন্য কোনো সংখ্যা এখানে থাকলে সেখানে ওইগুলো বিবেচ্য বিষয় না, বিবেচ্য বিষয় এক্স ওয়াই জেড এদের মান কত।
আশা করি জোড় বিজোড় সংক্রান্ত এই ধরনের বা যে কোনো ধরনের অঙ্ক আপনাদের বইতে থাকে, আপনারা এই ধারণাটা, এই কনসেপ্টটা ক্লিয়ারলি বুঝলে, আপনারা এর উপর ভিত্তি করে যে কোনো ধরনের অঙ্ক ইনশাল্লাহ যে বই থেকে হোক আপনি জোড় বিজোড় সংক্রান্ত অঙ্কগুলো পারবেন। এবং এরপরেও যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে জোড় বিজোড় সংক্রান্ত আজকের এই ক্লাস থেকে।